আসসালামু আলাইকুম। বাংলাদেশ নির্বাচন কমিশনে ৩৬৯টি পদে একটি সম্পূর্ণ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আপনারা এখানে তারিখটি দেখতে পাচ্ছেন, গতকাল ২৪ সেপ্টেম্বর রাতে এই সার্কুলারটি প্রকাশ করা হয়, যেখানে সর্বমোট ১৫টি ক্যাটাগরির পদে এই ৩৬৯ জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা। আবেদন করা যাবে অষ্টম, এসএসসি এবং ইন্টার পাশে। কোন পদে কতজন নেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, আবেদন শুরু কবে শেষ কবে এবং কিভাবে আবেদন করবেন, এ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্রতিদিনের নতুন নতুন সার্কুলারগুলো সবার আগে দেখতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। প্রিয় বন্ধুরা, আপনারা এখানে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, বাংলাদেশ নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন সচিবালয়, নির্বাচন ভবন, আগারগাঁও, ঢাকা। আপনারা এখানে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন। সার্কুলারটি প্রকাশ করা হয় গতকাল ২৪ সেপ্টেম্বর। নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, নির্বাচন কমিশন সচিবালয় ও এর আওতাধীন মাঠ পর্যায়ের কার্যালয়ের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্যপদসমূহে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। আবেদন করতে ইচ্ছুক প্রার্থীগণ এখানে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদন করতে পারবেন। আপনাদের সুবিধার্থে আবেদনের লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে সরাসরি আবেদন করতে পারবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রথম পদটির নাম কম্পিউটার অপারেটর, গ্রেড ১৩, বেতন দেওয়া হবে ১১,০০০ টাকা থেকে শুরু করে ২৬,৫৯০ টাকা। এই পদে নেওয়া হবে একজনকে, বয়স সর্বোচ্চ ৩০ বছর। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রা অক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতি থাকতে হবে। ২ নং পদটির নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড ১৩। এই পদে নেওয়া হবে ৫ জনকে, বয়স সর্বোচ্চ ৩০ বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, যেমন টাইপিং স্পিড, এগুলো আপনারা দেখে নেবেন, এখানে লেখা আছে। এরপর ৩ নং পদটির নাম ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, নির্বাচন কমিশন সচিবালয়। এই পদটিরও গ্রেড ১৩। এই পদে নেওয়া হবে একজনকে, বয়স সর্বোচ্চ ৩০ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত। ৪ নং পদটির নাম ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, পুরুষ ও মহিলা, গ্রেড ১৪। এই পদে নেওয়া হবে দুইজনকে, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে bachelor of physical education certificate. ৫ নং পদটির নাম উচ্চমান সহকারী, গ্রেড ১৬। এই পদে নেওয়া হবে ২১ জনকে, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত।
এরপর রয়েছে স্টোর কিপার, গ্রেড 14, এই পদে নেওয়া হবে 14 জনকে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি, কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত। এরপর 7 নং পদটির নাম হিসাব সহকারী, গ্রেড 14, এই পদে নেওয়া হবে 13 জনকে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি, কম্পিউটারে প্রশিক্ষণপ্রাপ্ত। 8 নং পদটির নাম চিকিৎসা সহকারী, শূন্যপদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে medical assistant training school course certificate এবং সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা। এরপর 9 নং পদটির নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড 16, এই পদে নেওয়া হবে 167 জনকে। বয়স সর্বোচ্চ 30 বছর। শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি বাংলা এবং ইংরেজিতে 20 শব্দ। 10 নং পদটির নাম গাড়ি চালক, গ্রেড 16, এই পদে নেওয়া হবে 3 জনকে। বয়স সর্বোচ্চ 30 বছর। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ অষ্টম শ্রেণী পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তবে হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। 11 নং পদটির নাম ডেসপাচ রাইডার, গ্রেড 17, এই পদে নেওয়া হবে 2 জনকে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। এরপর রেস্ট হাউস কেয়ারটেকার নেওয়া হবে একজন, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। এরপর অফিস সহায়ক, এই পদে নেওয়া হবে 122 জনকে, গ্রেড 20, বয়স 18 হবে, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। 14 নং পদটির নাম নিরাপত্তা সহকারী। 14 নং পদটির নাম নিরাপত্তা প্রহরী, শূন্যপদের সংখ্যা 5টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। 15 নং এবং সর্বশেষ পদটির নাম পরিচ্ছন্নতা কর্মী, এই পদে নেওয়া হবে 10 জনকে। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাস। আশা করি এটুকু বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন দেখবেন এই পদগুলোতে আবেদন শুরু কবে, শেষ কবে এবং কিভাবে আবেদন করবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন 31 অক্টোবর 2024 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হইতে হবে, অর্থাৎ আপনার বয়সটা হিসেব করতে হবে 31 অক্টোবর 2024 তারিখ অনুযায়ী। এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময়, অর্থাৎ আবেদন শুরু হবে 31 অক্টোবর 2024 সকাল 10টা হতে এবং আবেদন চলবে 31 অক্টোবর 2024 বিকেল 5টা পর্যন্ত।
উক্ত সময়ের মধ্যে আগ্রহী প্রার্থীদের আবেদন করতে হবে। এই পদগুলোতে আবেদন করার জন্য ১ থেকে ১০ নং পদের জন্য আবেদন ফি ২২৩ টাকা, এরপর ১১ থেকে ১৫ নং পদের জন্য আবেদন ফি ১১২ টাকা, যা টেলিটক সিমের মাধ্যমে পে করতে হবে। প্রিয় বন্ধুরা, পরবর্তী সার্কুলারগুলো দেখতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।